দেশ থেকে আসার সময় গুড় নিয়ে এসেছিলাম, সেই সাথে অনেকটা আচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রমজানের মাস, অনেক ব্যস্ত থাকার কারণ ব্লগ দিয়ে ওঠা হয় না। তো দেখেন কি সুন্দর খাঁটি গুড়। গুড় কিন্তু একদম খেজুরের রস জ্বালিয়ে আমি নিয়ে এসেছি দেশ থেকে। আর এটা হচ্ছে চালতার আচার। আমার কাছে আচার অনেক পছন্দ।
ইনশাআল্লাহ।
খিচুড়ি বা ডাল কোন তরকারির সাথে আমি আচার খেতে খুবই পছন্দ করি। আর এটা হচ্ছে তেঁতুলের আচার, সে সাথে আম আর আমও মিক্সড করা আছে, তেঁতুল আর আম। আমি খেয়ে দেখেছি, এত মজা হয়েছে। আর এটা সন্ধেবেলা দেখছিলাম রামাদান উপলক্ষে বাজি ফুটাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আমি বাহিরে, এই জন্য ব্যাকগ্রাউন্ড কিছু সাউন্ড আসছে, তো সবাই স্কিপ করবেন প্লিজ। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি হঠাৎ করে দেখি যে অনেক কুয়াশা। আমি এত কুয়াশা কখনো মালয়েশিয়াতে দেখিনি। মনে হচ্ছে বাংলাদেশের মতো শীতকাল। মালয়েশিয়াতে তো শীতকাল নেই, কিছু কিছু জায়গায় আছে পাহাড়ি এলাকায়, সেখানে শীত মানে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। আর এটা দেখেন, আর এই তো আমি একটু বাহিরে আসছি, আর দেখেন কতগুলা কবুতর এখানে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
কবুতর, কত সুন্দর কবুতর।
কবুতরগুলা মনে হয় এখানে সব সময় থাকে, মনে হয় না এখানে সব সময় থাকে। আমি এখানে যখনই আসি তখনই কবুতর দেখতে পাই।
স্বামীরা স্ত্রীদের জন্য স্পেশাল দোয়া
মেঘলা মেঘলা আবহাওয়া,
তো এই তো।
করবেন যে আল্লাহ আমার স্ত্রী আমার ফ্যামিলির জন্য এত কষ্ট করে, আমার ফ্যামিলির জন্য এত ত্যাগ স্বীকার করে, আল্লাহ তার রূপ, তার সৌন্দর্য, তার হায়াতকে আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও, আল্লাহ আমার মৌতের আগ।
বৃষ্টি হচ্ছিল, দেখেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গিয়েছে একটু আগে, আর এখন ঝিরিঝিরি বৃষ্টিটা আছে। পরিবেশটা কতটা শান্ত না। আমি এখন বাসায় চলে যাব। তো আপনারা দেখতে পেয়েছিলেন আমি গুড় নিয়ে এসেছি, কিন্তু আমি একটু তেলের পিঠা বানাচ্ছি। এটা হচ্ছে তাল দিয়ে তেলের পিঠা। আর পিঠাগুলো কত সুন্দর হচ্ছে দেখেন। আমি কিন্তু এই ফার্স্ট তাল দিয়ে তেলের পিঠা বানাচ্ছি। আমি গুড় দিয়ে চিনি দিয়ে বানিয়েছি, কিন্তু তাল দিয়ে ফার্স্ট বানাচ্ছি। আর পিঠাগুলো কত সুন্দর দেখেন হয়েছে। আমি দেশে গিয়েছিলাম তখন আম্মুর হাতে খেয়েছিলাম। তো আমি আরেকটা আপনাদেরকে ভেজে দেখাবো। তো এই যে আরেকটা আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর করে ফুলে উঠবে, দেখতে পারবেন। আমি একটু তেল ছিটিয়ে দিচ্ছি উপর থেকে, তাহলে উপর থেকে আরো বেশি ফুলে উঠবে। কত সুন্দর ফুলে উঠেছে সবগুলা পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। আর পিঠাগুলো দেখেন দেখতে কতটা অসাধারণ হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে পিঠাগুলা। আমরা সবাই খেয়েছি, আমার বাচ্চারাও খেয়েছে। পিঠা কিন্তু অনেক মজা হয়েছে। আমি আসলে তালের পিঠা এত মজা হবে আমি ভাবিনি। আর একটু নিচে চলে আসছি আমাদের শপিং মলের দিকে। তো টুকটাক কিছু কেনাকাটা করলাম এই আর কি।
তো দেশ থেকে আসার পর মনটা খুবই খারাপ, ভাবছি কি করা যায়, কিভাবে সময় কাটানো যায়। তো মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, এই আর কি। ও ছোট মানুষ, ওরও মনটা বেশ খারাপ, কারণ এখানে তো একা একা থাকে, আর দেশে যেহেতু অনেক মানুষের সাথে, অনেক বাচ্চাদের সাথে ঘোরাফেরা করছে, খেলেছে, যার জন্য ও খুব মেন্টালি টেন্সড। তো এই যে ইফতারের জন্য, যেহেতু রোজার মাস, ইফতারের জন্য ইফতার পার্টিতে এসেছি। এটা হচ্ছে অন ডিশ পার্টি, সবাই যার যার মতন এর খাবার এনে এখানে একসাথে আমরা অনেকগুলা ভাবিরা মিলে ইফতার করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছেন সেটাই খেয়েছি। তো আমার ব্লগ আজকে এই পর্যন্তই রাখছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।